গায়ে নেই মাংস তাতে হয়েছে কি, আরে গায়ে নেই মাংস তাতে হয়েছে কি, আসল জিনিস মোটা আছে, তাই তো কাঞ্চন দাদুর এত কচি কচি মেয়ে পটে। আজ আমরা কথা বলবো কাঞ্চন দাদুকে নিয়ে, যে প্রথম প্রথম মেয়েদের চড় খাওয়ার পর সাদা গাল পুরো কালো কালশিটে পড়ে যায়।
নেবেন নাকি?
নেবো জানোয়ার কথা বলুন।
নেবেন নাকি বোনটি?
নেবো জানোয়ার কথাকার, জানোয়ার কথাকার, জানোয়ার কথাকার।
আর সেই জন্য আমাদের কাঞ্চন দাদু বিয়ে করবে না বলে পুলিশের কাছে প্রতিজ্ঞা করে।
ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না। ও কাকু, কাকু আমি আর বিয়ে করবো না কাকু, আমি আর করবো না।
কিন্তু ঠিক তখনই আমাদের বাংলার সবার প্রিয় অভিনেত্রী শ্রাবন্তীর কাছে আমাদের এই কাঞ্চন দাদু দীক্ষা নেই, আর বিয়ে করবে না করবে না করে পুরো বিয়ের বন্যা বয়ে দিয়েছে। পুরো একটা না দুটো না তিন তিনটে বিয়ে করে ফেলেছে।
ওরম একটা আইটেম বোম তোমার প্রেমে পড়লো কি করে?
ও পড়েনি।
পড়েনি?
না, আমি পড়েছি স্যার, সেই ছোটবেলা থেকে।
যদি তোমরা কোনো মানুষকে জিজ্ঞাসা করো যে তোমাদের কি করতে ভালো লাগে, কেউ বলবে শুতে, কেউ বলবে ঘুমাতে, কেউ বলবে হাঁক দিয়ে, কেউ বলবে মুততে, কেউ বলবে ঘুরতে। কিন্তু তুমি যদি জিজ্ঞেস করো কাঞ্চন দাদুকে যে তোমার কি করতে ভালো লাগে, তাহলে কাঞ্চন দাদু বলবে আমার কচি কচি মেয়েকে বিয়ে করে ওদের ফুটো বড় করতে ভালো লাগে। আর এখনকার দিনে এসব কি হচ্ছে ভাই, দাদুর এত বড় একটা ছেলে আছে, দাদু আবার সে একটা ছেলের বয়সী মেয়েকে বিয়ে করে ফুলশয্যা করছে। আমি বলছি কি, দাদু ঠিক করে দাঁড়ায় তো, নাকি না দাঁড়াতে দাঁড়াতে এরকম করে ঝিমিয়ে যায়?
২৭ বছরের যুবতীকে বিয়ে করেছে ৫৬ বছর বয়সের কাঞ্চন।
দাদু এত কচি মেয়েকে বিয়ে করেছে ঠিক আছে, কিন্তু আমার কথা হলো দাদু যখন ওই লেবুর খোসা ছাড়াবে, লেবুর খোসা ছাড়াতে ছাড়াতেই তো লেবুর রস বেরিয়ে যাবে, তা লেবুটা খাবে কখন? কাঞ্চন দাদু এই বয়সে এসেও এত রোগা পাতলা ফিংফিঙে মশার মতো চেহারা নিয়েও তিন তিনটে বিয়ে করে ফেললো। তাহলে আমার প্রশ্ন হলো, তাহলে আমাদের সালমান ভাই কি করলো, এত মোটা ফিগার নিয়ে একটা বিয়েও করতে পারলো না? তাহলে এর মানে এই বোঝায় যে শরীর মোটা করে লাভ নেই ভাই, তুমি তোমার ওই জিনিসটাকে মোটা করো, ওই জিনিসটাকে শক্ত করো, ওই জিনিসটাকে বড় করো, যেখানে তুমি মেয়েদের লক লক পক পক চুলকানি সুসরানি সব জায়গা দিতে পারবে। মানে তুমি মনটা বড় করো, ঠিকই কাঞ্চন দাদুর মতো।
কাঞ্চন দাদু ভিডিওতে এরকম ভাবে তিনটে আঙুল দেখাচ্ছে। আমি প্রথম বুঝতে পারিনি যে তিনটে আঙুল কেন দেখাচ্ছে, তারপরে ভাবলাম দাদু আমাদের 3 নম্বর বিয়ে করছে বলে তিনটে আঙুল দেখাচ্ছে। আবার এই 3 নম্বর থেকে কখন যে 4 নম্বর দেখাবে কেউ বুঝতেই পারবে না, কারণ দাদুর বিয়ে করা আর বাজার থেকে আম কিনে নিয়ে আসা এক ব্যাপার। আম খাবার পর সবাই যেমন আঁটি ফেলে দেয়, ঠিক দাদু বিয়ে করার পর ফুটো বড় হয়ে যাওয়ার পর বউকে ফেলে দেয়। আর কাঞ্চন দাদুর বিয়ে আর চায়না প্রোডাক্ট পুরো এক জিনিস। চায়না জিনিস যেমন আজ ঠিক থাকলে কাল থাকে না, কাঞ্চন দাদুর বিয়েটা ঠিক তেমনই। আজ ঠিক থাকলে কি হবে, কালকে না থাকতেও পারে, কোনো গ্যারান্টি নেই। কাঞ্চন দাদু হলো আমাদের পশ্চিমবঙ্গে গর্ব। এই বয়সে এসেও যে এত কচি মেয়েকে বিয়ে করা যায়, তুমি প্রথম দেখালে। তোমার মধ্যে কত যে হাবাসি লুকিয়ে আছে সেটা আমরা বুঝতে পারছি। তুমি হলে আমাদের পশ্চিমবঙ্গের ইয়ং জেনারেশনের পথপ্রদর্শক, তুমি হলে আমাদের পশ্চিমবঙ্গের জনি সিন্স গুরু। তবে কাঞ্চন দাদুর মুখটা দেখে মনে হয় না যে তিন তিনটে বিয়ে করতে পারে, পুরো ছুঁই ছুঁই ঢুকে ফাল হয়ে বেরিয়েছে। ভালো অ্যাক্টিং করে কি লাভ বলো তো? বাজার থেকে ওই রকম অ্যাওয়ার্ড কিনে নিয়ে এসে আলমারিতে রাখা যাবে, কিন্তু তিন তিনটে বইয়ের সঙ্গে ফুলসজ্জা করা চারটিখানি কথা নয়, সবারই কপালে জোটে না। এই জন্য না যে লেবু লঙ্কার উপরে জোর থাকতে হয়, লেবুর উপরে সিক্স প্যাক থাকতে হয়, ঠিকই কাঞ্চন দাদুর মতো। দাদু সিক্স প্যাক না হয় তো কি হয়েছে, লেবু লঙ্কাতে সিক্স প্যাক আছে।
কখনো কারোর সংসার ভেঙে, কারোর ক্ষতি করে, কারোর সঙ্গে পরকীয়া বা নোংরাভাবে সম্পর্কে জড়াতে চায় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বাহ খুব ভালো।
আমার এরকম দিন আসেনি যে আমি একটা বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক করব।
২৭ বছরের যুবতীকে বিয়ে করেছে ৫৬ বছর বয়সের কাঞ্চন।
শ্রীময়ীর কাছে না পুরো নেতা মন্ত্রীরাও ফেল হয়ে যাবে। এই যে পরিমাণে মিথ্যা কথা বলে, মানে আগামী দিনে এ পুরো নেতা মন্ত্রী হওয়ার যোগ্য রাখে। যাই হোক, শ্রীময়ী বললো আমি কোনো বিবাহিত পুরুষের সঙ্গে জড়াতে চাই না। তা কাঞ্চন দাদু এর আগে দুটো বিয়ে করেছে, দুটো বিয়ে করার পরও যে আয় বড় থাকা হয় জানা নেই, কিন্তু কাঞ্চন দাদু আয় বড় নিতে কি হয়েছে, বুড়ো তো হয়ে গেছে। একদিকে কাঞ্চন দাদু এত রোগা, এত রোগা, এতটা রোগা যে ঝড় দিয়ে উড়ে চলে যাবে, আর অন্যদিকে এই শ্রীময়ী আমাদের এত মোটা, এত মোটা, এত মোটা, যদি কোনোদিন ডাম্পারের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় না ভাই, সে ডাম্পার ভেঙে চুরমার হয়ে যাবে, তবে শ্রীময়ী কিছুই হবে না। আমার প্রশ্ন হলো, যখন এই কাঞ্চন দাদুর ওপর এই শ্রীময়ী চেপে হকি, টেনিস, ফুটবল, ক্রিকেট খেলবে, তাহলে কাঞ্চন দাদু চাপা পড়ে তো পুরো পাঁপড় হয়ে যাবে।
এবং কি আশ্চর্য ব্যাপার, যে সমস্ত অভিযোগ আমার প্রতি করা হচ্ছে, শ্রীময়ী বলে একটি নবাগতা অভিনেত্রী, সে বেচারা সাথে নেই পাঁচে নেই, সে একজন অভিনেত্রী।
দাদু শ্রীময়ী নামটা শুনে পুরো আকাশ থেকে পড়ছে, মনে হচ্ছে কে চিনেই না জানেই না, কোনোদিন নামই শোনেনি। ওহ কি অ্যাক্টিং মারি, সিনেমাতে এরকম অ্যাক্টিং নেই ভাই।
শ্রীময়ী বলে একটি নবাগতা অভিনেত্রী, সে বেচারা সাথে নেই পাঁচে।
না না, সাতেও নেই পাঁচেও নেই, শুধু দাদুর লেবু আর লঙ্কার মাঝে আছে।
আমি এখনো বলছি, এতে কোনো পরকীয়ার কোনো সিন নেই।
দাদু তুমি একদম ঠিক কথা বলেছো, নাতনির বয়সী মেয়ের সঙ্গে একটু ঘুরেছো ফিরেছো খেয়েছো শুয়েছো বিয়ে করেছো, বউ ছেলে থাকা সত্ত্বেও এ কি পরকীয়া বলে নাকি? না একদম না। এ কে আজকে উল্টো পাল্টা বলছিস যে দাদু এ সবেমাত্র তিনটে বিয়ে করেছে রে, আর কটা করতে দে। আর এসব দেখার পর আমাদের শ্রাবন্তী দিদি একটা কথাই বলছে, বলছে এরা বিয়ে করছে তাতে কিছু নয়, আমি বিয়ে করলেই যত দোষ, সব পাখি মাছ খায় আর শ্রাবন্তী দিদির নাম হয়। দাদু এই বয়সে এসে যদি তিনটে বিয়ে করতে পারে, আমি ইয়াং জেনারেশনকে বলছি তোমরা যারা দিনে দুবার করে হ্যান্ডেল মারো না, কোনো ব্যাপার নাই, মেরে যাও। লাটাই কিন্তু কাঞ্চন দাদুর আগে দুটো বই হাতে ছিল, কিন্তু কাঞ্চন দাদু খিলাড়ি নয়, পুরো মহা খিলাড়ি। ঠিক সুতো কেটে ঘুরতে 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 তোমার কোলে পড়েছে। আবার তোমার যখন ফুটো বড় হয়ে যাবে, কাঞ্চন দাদু আবার ঠিক সুতো কেটে ঘুরতে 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 অন্য এক কোলের পড়বে, কারণ কাঞ্চন দাদু একটু আলুর দোষ আছে, সেই জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।